আসসালামু আলাইকুম। এই মাতুয়াইল বিশাল কবরস্থান, এখানে শত শত হাজার হাজার মানুষ শুয়ে আছে। যারা শুয়ে আছে তাদেরকে যেন আল্লাহ জান্নাত নসিব দান করেন, তাদের কবরগুলাকে আল্লাহ যেন জান্নাতের টুকরা বানায় দেন। হে আল্লাহ, এদেরকে আল্লাহ আপনি মাফ করে দেন, ক্ষমা করে দেন। আপনি ছাড়া এদেরকে মাফ করার মতো, ক্ষমা করার মতো কেউ নাই। সমস্ত কবরবাসীদেরকে আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ আপনি ক্ষমা করে দেন। মাতুয়াইল কবরস্থান। আসলে মাতুয়াইল কবরস্থান, কবরস্থানে সবারই একদিন আসতে হবে, এই জায়গায় সবারই একদিন আসতে হবে ভাই। এটা সবার, আপনার আমার, এটাই চিরস্থায়ী ঠিকানা। আসলে আমরা যে দুনিয়ায় আছি, চোখটা বুজলেই আমাদের ঠিকানা এটাই। আমরা চোখটা বুজলেই আমাদের ঠিকানা এটাই ভাই। এই জায়গার চিন্তা করলে আসলে মনের ভিতরে আপনি নিজেই দেখবেন যে আপনার ভিতরে আপনার আসলে কি করতেছেন আপনি। দেখেন ভাই, কত টাকা পয়সা আমরা কামাইতেছি এই দুনিয়ায় বাইচা থাকার জন্য। আসলে বাইচা থাকার জন্য যেমন টাকা পয়সা দরকার আছে, এই দুনিয়ায় এলে ভাই টাকা পয়সার কোনো মূল্য নাই। এই জগৎটায় একমাত্র আপনার নেক আমল ছাড়া আপনার কোনো উপায় নেই। অতএব ভাই, যে যত টাকাই কামাই করেন না কেন, নিজের আমলটা ভাই অবশ্যই টাকা পয়সার পাশাপাশি আমলটাও ভাই বেশি বেশি করার চেষ্টা করবেন। কারণ টাকা পয়সা আপনার ওই দুনিয়ায় বাইচা থাকার জন্য যেমন টাকা দরকার, এই দুনিয়ায় টিকে থাকার জন্য ভাই আমল দরকার। নেক আমল ছাড়া ভাই এই দুনিয়ায় আপনি কোনো পার পাবেন না। এখান থেকে পার পাইতে হইলে ভাই নেক আমল দরকার।
ভাই, সবাই আসবেন, এদের জন্য দোয়া করবেন। আসলে যারা চলে গেছে, তারা আপনার কাছে এক সময় হয়তো টাকা পয়সা চাইছিল, কিন্তু এখন আর চাবে না। এখন আপনার কাছের থেকে একমাত্র দোয়াটাই চাইবে। আপনি তাদের জন্য দোয়া করলে দোয়াটাই তারা পাইবে। অতএব ভাই, এখানে সবাই আসা একবার হলেও দোয়া করে যাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন এই সমস্ত কবরবাসীদের কবরগুলাকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। আল্লাহ যেন এই সমস্ত কবরবাসীদের আজাব ও গজবকে আল্লাহ এই মুহূর্ত থেকে বন্ধ করে দেন, তাদেরকে মাফ করে দেন, তাদেরকে যেন ক্ষমা করে দেন আল্লাহ। হে আল্লাহ, এই সমস্ত কবরবাসীদের কবরগুলাকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। হে আল্লাহ, এই সমস্ত কবরবাসীদের কবরের আজাব ও গজবকে আল্লাহ এই মুহূর্ত থেকে আল্লাহ আপনি বন্ধ করে দেন আল্লাহ, আপনি মাফ করে দেন, তাদেরকে ক্ষমা করে দেন আল্লাহ, তাদেরকে আল্লাহ জান্নাত নসিব দান করেন আল্লাহ, তাদেরকে সকলকে আল্লাহ জান্নাত নসিব দান করেন।